প্রতিদিন কত মানুষ মৃত্যুবরণ করে, এই মানুষ কারো মৃত্যুতে পৃথিবীর একটি সেকেন্ড থেমে যায় না, অনুগতও না, অবাধ্য না। সবচেয়ে বড় নেককার সেও যদি মারা যায় সূর্য তবুও ডুবে যায়। সবচেয়ে বড় নাফরমান সেও যদি মরে যায় সূর্য তবুও ডুবে যায়। দুনিয়া কারো জন্য থেমে থাকে না, এক মিনিটও না, কারো সময় নেই। দুনিয়া কারো জন্য থামে না, কারো জন্যই থামে না। শেষ পর্যন্ত সময় বয়েই যায়, এক সেকেন্ড। আমরা অনেক সময় নিজেরা অনেক সময় অনেককে বলি যে ভাই একটা মিনিট দাঁড়ান, এক মিনিট আমি আসতেছি, মোবাইলটা রাইখে আসছি অথবা এটা রাইখে আসছি, ঘর থেকে দৌড় দিয়ে নিয়ে আসি। তো যদিও ওই লোকটা তো থামলো, সে দাঁড়াইলো, কিন্তু সময় ওই এক মিনিট বলে না দোস্ত আমি দাঁড়াইতে পারবো না, আমার দাঁড়ানোর কোনো সুযোগ নাই, আমি সামনে যাচ্ছি, তুমি পরের মিনিট ধইরো, এই মিনিট আর পাইলাম। এক মিনিটও এক সেকেন্ডও কারো জন্য অনুগত অবাধ্য, কারো জন্য থামে না, থেমে থাকে না। অতএব মা বোন, এতগুলো কথা বলার অর্থ হলো আমাকেই বলা, আপনাকেই বলা, সবাই মিলে উপলব্ধি করা, সবাই মিলে ভাবা যে মায়েরা বোনেরা, আখেরাত মূল, মা বোন আখেরাতই মূল, আখেরাতই মূল, আখেরাতই মূল, কোরআনুল করিমের মধ্যে আছে। অতএব আল্লাহ এবং তার রসুলের আহ্বানে সাড়া দেওয়া, জীবনটা আল্লাহ এবং তার রসুলের আহ্বানে গড়ে তোলা, এটাই জীবন, এটার মধ্যেই হায়াত, এটাই বেঁচে থাকার সার্থকতা, মানুষ হিসাবে জন্মের সার্থকতা। কেন আমাকে মানুষ বানাইলো আল্লাহ? আমারে কেন গরু বানাইলো না, ছাগল বানাইলো না, কুকুর বানাইলো না, বিড়াল বানাইলো না? আমারে কেন আল্লাহ তাআলা জন্তু জানোয়ার বানাইলো না, মানুষ বানাইলো? শুধুই কেবল ইবাদতের জন্য, গোলামির জন্য, সেজদার জন্য, তেলাওয়াতের জন্য, আল্লাহকে দিবানিশি ডাকার জন্য, আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য, জান্নাত সংগ্রহের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, এজন্যই বানাইছে। তাহলে বাঁচার সার্থকতা, মানুষ হিসাবে পরিচয়ের সার্থকতা এটাই, আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি। এটা যদি নাই থাকে, এটা যদি আমার দ্বারা নাই হয়, নামাজই আমি পড়তে পারলাম না, কোরআনই আমি পড়তে জানি না, আল্লাহর নামই আমার জবান দিয়া বের হয় না, আল্লাহর বিধানই আমার হুকুম পালন করতেই আমার মন চায় না, তো তাইলে আমার মানুষ হিসাবে জন্ম নেওয়া ব্যর্থ। আমি জানোয়ার হলেই ভালো হতো, আমি কুকুর বিড়াল হলেই ভালো হতো, আমি গরু ছাগল হলেই ভালো হতো, ভালো হতো। আর আল্লাহর গোলামি যে করে না, মনের ইচ্ছা মতো যে চলে, তাকে আল্লাহ তাআলা কোরআনে জানোয়ারই বলছে।
জানোয়ারই বলছেন কোরআন, বহু আয়াত আল্লাহ তাআলা বলছে সে জানোয়ারই মূলত। ইনহুম ইল্লা কাল আনআম, সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। উলাইকা কাল আনআম, তারা হলো জানোয়ার। অতএব জীবনের সার্থকতা, বেঁচে থাকার সার্থকতা এটাই, এর মধ্যেই জীবন, ইবাদতের মধ্যে, সেজদার মধ্যেই জীবন, রোজার মধ্যেই জীবন, পর্দার মধ্যেই জীবন, নিজের ইজ্জত আবরুর হেফাজত এর মধ্যেই জীবন। আমরা দুই রকম। কিছু মুসলমান তো আছে যারা দুনিয়াটাই তাদের মূল ফিকির, ভাত মাছ চাল ডাল, স্ত্রী সংসার, জায়গা জমি দালান বিল্ডিং আয় উপার্জন, এই খাইয়া পইরা থাকা, এটাই মূল মাকসাদ। দুনিয়া সাজানো, দুনিয়া চালানো। আখেরাত এটার সাথে কিছুটা রাখে, সঙ্গে রাখে। শুক্রবারে জুমার নামাজ পড়ে, মাঝে মধ্যে মসজিদে 10 টাকা 50 টাকা 1000 টাকা দান করে, কোনো হুজুর দেখলে 20-50 টাকা দেয়, গরিব দুঃখীকেও 2-4-10 টাকা দেয়। এই কিছু টুকটাক সামান্য আখেরাতের কিছু কাজ করে। মূল ফিকির কিছু মানুষ, অধিকাংশ মানুষের দুনিয়া, দুনিয়াই সাজানো, দুনিয়া নিয়েই ব্যস্ততা, আর আখেরাতকে সঙ্গে রাখে। এটা হলো এক ধরনের মানুষ। আর আরেক ধরনের মানুষ বাস্তবিক অর্থে সংখ্যায় যদিও কম, কিন্তু আরেক ধরনের মুসলমান যাদের ফিকির, মূল চেতনা, মূল পরিকল্পনা জিন্দিগির আখেরাত। প্রথম কথা আখেরাত, জীবনের সব কিছুতে আখেরাত এক নম্বর। আমার ওযু, নামাজ, রোজা, যাকাত, হজ, দান, সাদাকা, হালাল হারাম পার্থক্য করে চলা, হালাল রোজগার, স্ত্রী সন্তান পরিবার নিয়ে নেক জিন্দিগি, ইমান আমলের জিন্দিগি, এইটাই হলো ফিকির, আখেরাত। আর দুনিয়ার সাথে রাখে, ঘর সংসার বাজার ব্যবসা করতেই হবে, এই জন্য করা প্রয়োজনের তাগিদ, মূল ফিকির আখেরাত। এটা হলো এক শ্রেণীর মানুষ যাদের কাছে আখেরাত এক নম্বর, দুনিয়া তারপর। আরেক শ্রেণী যাদের কাছে দুনিয়া এক নম্বর, আখেরাত তারপর, হইলে হইল না হলে না। এই দুই শ্রেণীর মানুষের কাছে রমজান দুই রকম।
আখেরাত যার কাছে প্রথম তার রমজান একরকম, দুনিয়া যার কাছে প্রথম এক নম্বর তার রমজান আরেক রকম। এটাই বাস্তবতা। শুধু দুনিয়া নিয়েই যারা ব্যস্ত তাদের কাছে রমজান আহামরি কিছুই না। সকালবেলা নাস্তা খাইতো, দুপুরে খানা খাইতো, রাত্রে খানা খাইতো, তো খানা তো তিন বেলাই ছিল, তো এখনও তো তিন বেলাই। সন্ধ্যায় ইফতারি, রাত্রে ভাত খায়, আবার সেহরির টাইমে উঠে খানা খায়, তো তিন বেলাই হইল। তার কমলো কি, জাস্ট একটু টাইমটা নড়ল। তো টাইম তো নড়তেই পারে, মানুষ ব্যস্ততার কারণে 2-4-10 ঘন্টা পরে খায় না, তে এরকম আর কি। তার কাছে এটা একটা সাদা মাঠা, তার কাছে এটা তেমন কিছু। অসংখ্য মা বোন এমন আছে যাদের কাছে রমজান কিছুই না, রহমত মাগফিরাত নাজাতের আহা এই অবারিত সুযোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজান আসে আল্লাহ তাআলার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুফিদাতিশ শায়াতিন, সমস্ত শয়তানকে শেকলে আবদ্ধ করা হয়, বন্দী করা হয়, শৃঙ্খলাবদ্ধ করা হয়। এতটা সুখবর যে জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ, শয়তান আবদ্ধ। এটা শুনে তো পাগল হয়ে যাওয়ার কথা নেকির জন্য, আখেরাতের জন্য। কিন্তু যাদের মা বোন আছে যাদের জীবনে রমজান কিছুই না, বরাবরের মতো আগের 11 মাসের মতো প্রতিনিয়ত বাজারে যাচ্ছে, মার্কেটে যাচ্ছে, শপিং করতেছে, কেনা কাটা গহনা, শাড়ি, জুতা, অলংকার, প্রসাধনী, সাজসজ্জার বিভিন্ন জিনিস, এই একরকমই ব্যস্ততা, ওই একই ফিকির। বরং গত 11 মাসের চাইতে এই মাসে ঈদের প্রস্তুতির জন্য তার চাইতে বেশি বাজারে মার্কেটে যাচ্ছে। আহা, আফসুসের বিষয়, আফসুসের বিষয়। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান যখন আসে আল্লাহর ফেরেশতা তখন ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির আদবির। বইটাই আকসির, ইয়া বাগিয়া শাররি আকসির। আল্লাহর ফেরেশতা তখন বলে, হে নেক কাজের আগ্রহী, তোমরা এগিয়ে আসো মাহে রমজান, আর হে গুনাহের কাজের আগ্রহী, তোমরা থামো। হায় মদখোর থামো, নেশাখোর থামো, সুদখোর এবার তো থামো, এটা রমজান। বেপর্দা নারী এবার তো থামো, নাচ গান নাটক সিনেমা দেখতা তোমরা এবার তো থামো। এভাবে ফেরেশতা ডেকে ডেকে বলে। নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, তাহাজ্জুদ, তারাবি, আওয়াবিন, ইশরাক, চাশ, কোরআনুল করিমের তেলাওয়াত, তো এটা যারা কর্তা তারা আসো, আগে আসো, শুরু করো, এটা মাহে রমজান, এটা মাহে রমজান। এই জন্য মা বোন, মূলত আপনাকে আগে বুঝতেই হবে এটা আখেরাত আপনার কাছে কেমন। আমি প্রতিদিন বলি, রমজান কার কাছে কেমন, আখেরাত যার কাছে যেমন। যার আখেরাত যেমন তার রমজান তেমন। যার কাছে আখেরাত প্রথম এক নম্বর, তার রমজান।